তুলসী পাতা জন্য এক আশীর্বাদ। চলুন আজ এই ভিডিওটিতে জানি তুলসী পাতার চল্লিশটি গুণাগুণ, যেগুলো জেনে আপনি অবাক হবেন। Point number one, health benefit. প্রথমেই জেনে নিই এর বেনিফিটগুলিকে। এক, তুলসী পাতা ঠান্ডা বা কাশিতে দারুণ কার্যকর। দুই, জ্বর কমাতে সাহায্য করে। তিন, শ্বাসকষ্ট এবং হাঁপানি দূর করতে সাহায্য করে। চার, তুলসী পাতা রস ফুসফুসকে পরিষ্কার রাখে। পাঁচ, ক্যান্সারের মতো মারাত্মক রোগকেও প্রতিরোধ করতে সাহায্য করে। ছয়, আমাদের ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং শক্তিশালী করতে সাহায্য করে। সাত, ইনফেকশনকে কমায়। আট, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নয়, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। দশ, শরীরকে কোলেস্টেরলকে কমায়। এগারো, আপনার হার্টকে সুস্থ রাখে। বারো, মাথা ব্যথা কমায়। তেরো, গ্যাস্ট্রিকের দূর করে। চোদ্দ, তুলসী পাতার রস বদহজম কমায়। পনেরো, পেট ব্যথা সারায়। ষোলো, অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। উনিশ, ইমিউনিটি ইনফেকশনকে প্রতিরোধ করে। কুড়ি, কিডনি স্টোনকে গলাতে সাহায্য করে। একুশ, তুলসী পাতা চিবিয়ে খেলে চোখ ভালো থাকে। বাইশ, চোখের ইনফেকশনকে দূর করে। তেইশ, দাঁতের ব্যথা উপশম করে। চব্বিশ, মুখে দুর্গন্ধ দূর করে। পঁচিশ, মাড়ির সমস্যা সারায়। ছাব্বিশ, তুলসী পাতা মুখে ঘাস কমায়। সাতাশ, টনসিলকে কমা কম করতে সাহায্য করে। আঠাশ, ভাইরাল সংক্রান্ত রোগ প্রতিরোধ করে। উনত্রিশ, হার্মফুল ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তিরিশ, ফাঙ্গাল ইনফেকশনকে কম করতে সাহায্য করে। একত্রিশ, ডেঙ্গুর মতো ভয়ঙ্কর রোগকেও প্রতিরোধ করতে সাহায্য করে। বত্রিশ, তুলসী ম্যালেরিয়া প্রতিরোধ করতে সহায়ক। তেত্রিশ, সাইনাসের সমস্যা দূর করে। চৌত্রিশ, হাঁচি কাশি কাশি কমায়। পঁয়ত্রিশ, শরীরকে বিষাক্ত পদার্থকে দূর করে। ছত্রিশ, হজমে সাহায্য করে। সাঁইত্রিশ, খিদে কম হয়, মাথা ক্ষুধাকে বাড়াতেও সাহায্য করে। আটত্রিশ, পেট পরিষ্কার রাখে। উনচল্লিশ, লিভার ফাংশনকে উন্নত করে। চল্লিশ, হালকা জ্বরের সমস্যা কার্যকর করে।